সেদিন জিয়াউর রহমান ঘোষণা দিয়ে শুধু আবার ক্যান্টনমেন্টে ফিরে যান নাই, রণাঙ্গনে যুদ্ধ করেছেন। সেদিন তিনি তার প্রিয়তমা স্ত্রী বেগম খালেদা জিয়ার কথা চিন্তা করেন নাই, প্রাণাধিক সন্তানদের কথা চিন্তা করেন নাই। আর যদি সেদিন বাংলাদেশ স্বাধীন না হতো, সবার আগে ফায়ারিং স্কোয়াডে জিয়াউর রহমানের মৃত্যু হতো রাষ্ট্রের বিরুদ্ধে অভ্যুত্থান, রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলায়। শেখ মুজিব যদি বেঁচে থাকতেন সেদিন বলতেন, আমি তো স্বাধীনতার ঘোষণা করি নাই, আমি তো যুদ্ধ ঘোষণা করি নাই। কিন্তু জিয়াউর রহমান সেরকম নিশ্চিত বিপদ, নিশ্চিত মৃত্যুর কথা জেনেও তিনি জাতির পাশে দাঁড়িয়েছিলেন সেদিন। সে কারণে জাতি জিয়াউর রহমানকে পরবর্তী সময়ে পুরস্কৃত করেছেন, ভুলে যান নাই। ৭৫ সালের ৭ নভেম্বর জিয়াউর রহমানকে জাতি আবার স্মরণ করলেন। বিপদ আসলো, আবার জিয়াউর রহমান জাতির হাল ধরলেন, বাংলাদেশকে তিনি আবার এগিয়ে নিয়ে গেলেন। মাত্র ৩ বছরে আমার আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে ঘুরে বেড়ালেন, মানুষের পাশে গেলেন, মানুষকে মনের কাছে টানে আনলেন, মানুষও জিয়াউর রহমানকে গ্রহণ করলো। তেমনি ভাবে তিনি মানুষের হৃদয়ে স্থান করে নিলেন। এই খুনি হাসিনা সেদিন জিয়াউর রহমানের নাম থেকে খেতাব মুছে দিলেন, স্বাধীনতার ঘোষণা বই থেকে জিয়াউর রহমানের নাম মুছে দিলেন, বীর উত্তম কেড়ে নিলেন, কিন্তু মানুষের হৃদয়ের মণিকোঠা থেকে জিয়াউর রহমানকে মুছে দিতে পারেন নাই। জিয়াউর রহমান 18 কোটি 20 কোটি জনগণের হৃদয়ের কোটায় স্থান করে নিলেন। সে কারণেই তিনি আমার আদর্শের জনক, সে কারণে আমি এই দলটিকে ভালোবাসি, সে কারণে আমি এই দলে আমার পথ চলা। তেমনি ভাবে জিয়াউর রহমানের পদাঙ্ক অনুসরণ করে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভাব ঘটল বেগম খালেদা জিয়ার, যিনি ছিলেন একজন গৃহবধূ, যিনি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, বাংলাদেশের নারী সমাজের আইকন বেগম খালেদা জিয়া। দীর্ঘ 6 বছর অন্যায়ভাবে মিথ্যা বানোয়াট একটা মামলায় বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে রাখা হলো। আমার জানা মতো, আমার সিনা মতো এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা সবাই জানেন, পার্টি অফিসে গেলে পাবেন একজন সুফিয়া আফাকে, যিনি দীর্ঘ 6 বছর বেগম খালেদা জিয়ার জন্য রোজা রেখেছেন। তিনি বলছিলেন, খালেদা জিয়া যতক্ষণ মুক্তি না হবে ততক্ষণ আমি রোজা রাখবো। 6.5 বছর বেগম খালেদা জিয়ার জন্য রোজা রেখেছেন। তেমনি ভাবে ঘরে ঘরে, পাড়ায়, মহল্লায়, সারা বাংলাদেশে মা বোনেরা বেগম খালেদার জন্য হাত তুলে দোয়া করেছিলেন। আপনাদের দোয়া কবুল করে বেগম খালেদা জিয়াকে আল্লাহ তাআলা মুক্ত করেছেন, আর জালিমের জুলুম থেকে বাংলাদেশকে মুক্ত করেছেন, জালেমকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করেছেন, জালেমকে বাংলাদেশ থেকেও বিতাড়িত করেছেন। এটাই আল্লাহর লীলা খেলা। তারা বেগম খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বিতাড়িত করেছিল, উচ্ছেদ করেছিল। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু নাযিল করে দিলেন, এই খুনি হাসিনা নিজেকে সর্বশক্তিমান ভাবতেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায়, জনগণের ভালোবাসায় বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। আজকে আপনি বাংলাদেশ থেকে বের হয়ে গেলেন, বাংলাদেশ থেকে উচ্ছেদ হয়ে গেলেন, এটাই আল্লাহর লীলা খেলা।
প্রিয় নেত্রী গৃহবধূ থেকে রাজপথে নেমে আসলেন, মানুষের মন জয় করলেন। জনগণ বেগম খালেদা জিয়ার সাথে রাজপথে নেমে আসলেন। 90-এর গণ অভ্যুত্থান সৃষ্টি হলো, স্বৈরাচারী এরশাদের পতন হলো, আপোষহীন নেত্রীর খেতাব পেলেন। অন্য কোন নেত্রী নামের আগে আপোষহীন লিখতে পারে না, কেবলমাত্র আমার আদর্শের জননী বেগম খালেদা জিয়ার নামের আগে আপোষহীন নেত্রী মানায় আপোষহীন নেত্রী লিখতে পারেন, অন্য কেউ নয়। তিনি mother of democracy Begum Khaleda Zia, গণতন্ত্রের মাতা। আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা সর্বকালের। আর সেজন্য তিনি সুদূর প্রবাসী থেকে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা এদেশের মানুষের সাথে কথা বলেছেন, জনগণের সাথে কথা বলেছেন। আর জনগণকে কথা দিয়েছিলেন, আপনাদের ভোটের অধিকার আমি ফিরিয়ে দেব, বাংলাদেশে আর কখনো দিনের ভোট রাতে হতে দেব না, আমি আপনাদের মৌলিক অধিকার ফিরিয়ে দেবো, অন্ন বস্ত্র বাসস্থান ফিরিয়ে দেব। সেজন্যই তারেক রহমানের নির্দেশে, তারেক রহমানের আহ্বানে বাংলাদেশের মানুষ সাড়া দিয়ে 2024 সালের মহা অভ্যুত্থানের মাধ্যমে খুনি হাসিনার পতন হয়েছিল। সেই অভ্যুত্থানের মহানায়ক তারেক রহমান, অন্য কেউ নয়। তারেক রহমানের কর্মীরা সবসময় জনগণের পাশে থাকে, এখনো জনগণের পাশে আছে। দেখেন এই শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করে তারেক রহমানের সৈনিকেরা, অন্য কেউ না। আর অন্যদিকে খুনি হাসিনা এবং জয়ের সিন্ডিকেটের লোকজন বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে সব বিদেশে পাচার করেছে, তারা বাংলাদেশ থেকে চলে গিয়েছে। আর খুনি হাসিনা চলে যাওয়ার সময় শুধু পরিবারের লোকজন নিয়ে গেছে, অন্য কাউকে নিয়ে যায় নাই। তাই আওয়ামী লীগের যে দু চারজন এখনো অলিগলিতে উকিঝুঁকি দেওয়ার চেষ্টা করেন, আপনাদেরকে বলব, এমন নেত্রীর পিছনে রাজনীতি করবেন না যে নেত্রী আপনাদেরকে ফেলে চলে গিয়েছে। আমার নেত্রী কারাভোগ করেছে, বাংলাদেশে ছিল, একদিনের জন্য আমাদেরকে রেখে চলে যায় না। আমার নেতা জিয়াউর রহমান বাংলাদেশের জনগণকে ফেলে পাকিস্তানি ব্যারাকে ফিরে যান নাই, রণাঙ্গনে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। সে কারণে এই দল করি, সে কারণে এই দলকে এত ভালোবাসি, বাংলাদেশকে ভালোবাসি। জিয়াউর রহমানের কাছে শিখেছি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছে শিখেছি, তারেক রহমানের কাছে শিখেছি। তারেক রহমান বলেছে সবার আগে বাংলাদেশ, অন্য কোনো কথা নাই, এখানে কোনো আপোষ নাই, বাংলাদেশ বিষয়ে অন্য কোনো কথা হবে না। মেজর হাফিজের একটা কথা মনে পড়ল, 2003 সাল তিনি ভারতে, তখন পানি সম্পদ মন্ত্রী, ভারত সফরে গেলেন। তিনি জানতে পারলেন যারা মন্ত্রী বিদেশে যায় তাদেরকে আগের দিন রাত্রে বলা হয় পরদিন এই বিষয়ে বৈঠক হবে। তিনি সেখানে গিয়েছিলেন তিস্তা নিয়ে আলোচনা করার জন্য। একদিন রাত্রে বলল আগামীকালের বৈঠকে তিস্তা চুক্তির বিষয়ে কোনো কথা হবে না। তিনি সাথে সাথে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী তৎসময় বললেন, ম্যাডাম আগামীকালের বৈঠকে কোনো তিস্তা নিয়ে নাকি কোনো কথা হবে না। তিনি বলছে তুমি বৈঠকে যাবা না, এই বৈঠক বর্জন করো। ভারতের মতো একটা রাষ্ট্রের চোখে চোখ রেখে সেদিন মেজর হাফিজ বলছিলেন, আমি তোমাদের বৈঠকে থাকবো না, সকালে আমি ঢাকায় ব্যাক করব। লাস্টে তারা বাধ্য হয়েছিল তিস্তা চুক্তি ওই আলোচনায় আনার জন্য। এ কথাটা এই জন্যই বলা, সবার আগে বাংলাদেশ।
বেগম খালেদা জিয়া অন্য কোনো কিছু বুঝতেন না, আমার দেশ আগে, আমার দেশ। এই প্রসঙ্গে আরেকটি কথা মনে পড়ে, যখন শান্তি চুক্তি করেছিল পার্বত্য চট্টগ্রামে খুনি হাসিনা 1997 সালে, তখন সাংবাদিকেরা সাইফুর রহমানকে প্রশ্ন করছিল যে এই হাসিনা সরকার শান্তি চুক্তি করলো, আপনারা কেন করতে পারেন নাই? সাইফুর রহমান সিলেটি ভাষায় বলেছিলেন, ওরে বুদ্ধ, আমি যদি করতাম সকাল বিকাল 8-10টা চুক্তি করতে পারতাম, আমার দেশের স্বার্থ বিসর্জন দিয়ে। আমার দেশের স্বার্থ বিসর্জন দিই নাই বলে আমরা শান্তি চুক্তি করি নাই, আমার দেশকে অন্যের দেশে হাতে তুলে দিতে চাই না। আজকে পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, কক্সবাজার নিয়ে ষড়যন্ত্র, কোনো ষড়যন্ত্র টিকে থাকবে না, ষড়যন্ত্র টিকে থাকবে না। তারেক রহমানের নেতৃত্বে যখন থাকবে বাংলাদেশ নিরাপদ থাকবে, খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ নিরাপদ থাকবে, এখানে কারো ষড়যন্ত্র কাজ হবে না। খুনি হাসিনা বলতেন কথায় কথায়, আগে উন্নয়ন পরে গণতন্ত্র। আজকে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন আমাদের আন্দোলনে, তারা এখন বলতেছেন কি আগে সংস্কার পরে গণতন্ত্র।